ভৌগোলিক কারণে সারা বছরই পিরোজপুরের নেছারাবাদ উপজেলার বলদিয়া ইউনিয়নের অধিকাংশ এলাকা ৫ থেকে ৮ ফুট পানিতে নিমজ্জিত থাকে। ফলে এসব জায়গায় প্রচলিত পদ্ধতিতে চাষাবাদ করা সম্ভব হয় না। তাই বিকল্প হিসেবে ভাসমান পদ্ধতিতে সবজির চাষ বেছে নিয়েছে এখানকার চাষিরা। কচুরিপানা দিয়ে বিশেষ পদ্ধতিতে ভাসমান বেড তৈরি করা হয়, যা স্থানীয়ভাবে ধাপ নামে পরিচিত। এই ধাপের ওপর কৃষকরা উৎপাদন করেন মসলাসহ সকল প্রকার সবজি। এগুলো স্বাভাবিকভাবেই পানির ওপর ভেসে থাকে। পানির স্তর বৃদ্ধি পেলেও কৃষকদের কোনো ক্ষতি হয় না। তবে অনেকটা ব্যয়বহুল এই চাষাবাদে মিলছে না কোনো সরকারি সহযোগিতা। ফলে বিভিন্ন ব্যক্তি ও এনজিওর কাছ থেকে চড়া সুদের লোন নিয়ে কৃষকরা এই চাষাবাদ টিকিয়ে রাখছেন।
আমরা কোনো ব্যাংকের দিয়ে কোনো সুদের ছাড়া কোনো টাকা পাইতেছি না। সরকার তো শুনি দেশে অনেক কিছু দেয়, কিন্তু আমার কিছুই দেয় না। আমরা তো ভাসমান চাষ করি।
সব ধরনের লাউ চারা, পেঁপে চারা, বেগুন, তারপর ঢেঁড়স, ঝিঙ্গা।
এদিকে কৃষকদের বীজ সরবরাহ সহ অন্যান্য উপকরণ সহায়তা প্রদান এবং চাষিদের প্রশিক্ষণ দেয়া হচ্ছে বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
বীজ সহ অন্যান্য উপকরণ সহায়তা প্রদান করা হচ্ছে এবং প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং পাশে থেকে উদ্বুদ্ধ করা হচ্ছে। এরই আওতায় এই বছরে প্রায় ৬০ হেক্টর জমিতে এভাবে ভাসমান বেডে সবজি এবং মশলার চারা এবং ফসল উৎপাদন করা হচ্ছে।
প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে ভাসমান কৃষির মাধ্যমে জীবিকা নির্বাহ করে প্রায় ১৫,০০০ চাষি। তাই এ পেশায় সংশ্লিষ্টদের রক্ষায় প্রয়োজনীয় সরকারি সহায়তা পাওয়া যাবে এমনটাই প্রত্যাশা স্থানীয় কৃষকদের। BIJOY TV news desk.